hare krishna ভক্তরা মাতাজিরা, 2025-এ কিন্তু গুরু পূর্ণিমা চলে এসছে। এই গুরু পূর্ণিমার মাহাত্ম্যটা কি? যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, যিনি শক্তাবেশ রূপে শ্রীল ব্যাসদেব এসেছিলেন, সমস্ত শাস্ত্র আমাদেরকে দিয়ে গেলেন এই কলিযুগে মুক্তির পথ। তাই সেটাই বিশেষ মাহাত্ম্য, যে যার কারণে দেখবেন আমরা যখন গুরুদেবের জন্মদিন বা কিছু পালন করি, আমরা ব্যাস পূজা করি। হ্যাঁ, ইসকন জেবিসি যে কাজগুলো করে দেখবেন ব্যাস পূজা হয় শ্রীল ব্যাসদেবের। সেই থেকে আজ অবধি সমগ্র বিশ্ববাসী সনাতন ধর্মের মানুষরা প্রত্যেক বছর এই আষাঢ় মাসের শুক্লাপক্ষিয়া তিথিতে এই গুরু পূর্ণিমা পালন করে এসছে। তাই আপনারাও যে যে গুরুদেব থেকে আপনারা দীক্ষা নিয়েছেন সে সদ্গুরুর অবশ্যই আপনারা পূজা অর্চনা করবেন, ভগবান শ্রীকৃষ্ণ অবশ্যই পূজা অর্চনা করবেন সেদিন। তাই 2025-এর কবে গুরু পূর্ণিমা? দুই দিন পড়েছে, 10 এবং 11 তারিখ, জুলাই মাসের 10 এবং 11। কারণ কি, 10 তারিখ যে গুরু পূর্ণিমা শুরু হয়েছে রাত্রি 2টো 4 মিনিটে, আর থাকবে 11 তারিখ ভোর 4টে 30 মিনিট পর্যন্ত। তাই আমরা ইসকন যেহেতু চন্দ্রপঞ্জিকা আমরা ফলো করি, সেটা আমরা 10 তারিখে আমাদের পঞ্জিকায় লেখা আছে, আমরা গুরু পূর্ণিমা আমরা উদযাপন করব শ্রীল ব্যাসদেবের উদ্দেশ্যে বা আমাদের গুরুদেবের উদ্দেশ্যে। হ্যাঁ, আমাদের ভক্তিচারু স্বামী মহারাজ আছেন, জয়পতাকা স্বামী মহারাজ আছেন, আমাদের যে ইসকনের প্রতিষ্ঠাতা এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ আমাদের আদিগুরু, এবং তাদেরও আদিগুরু কে আছেন? স্বয়ং শ্রীকৃষ্ণ, যিনি আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের আদিগুরু। তাই তাদের উদ্দেশ্যে আমরা 10 তারিখ পূজা করবো, আপনি 11 তারিখও পূজা করতে পারেন, কোনো অসুবিধা নেই। গুরু পূর্ণিমা দিন বিশেষ আপনারা অবশ্যই কী করবেন, সেদিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ আহার করবেন, তাহলে আপনি কী হবেন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন। এবং যার যার গুরুদেব আছে, যে গুরুদেবের যে বস্তু বা খাবার বা জিনিসটা বা পোশাক যেটা আপনার গুরুদেবের প্রিয় ছিল, সেটা গুরুদেবের উদ্দেশ্যে অর্পণ করবেন। আপনি চাইলে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে হ্যাঁ দান করতে পারেন এই গুরু পূর্ণিমার দিনে। তাহলে আপনি কি করবেন, গুরুদেবের কৃপা পাবেন, ভগবানের আপনি কৃপা সংগ্রহ করতে পারবেন। আর এই গুরু পূর্ণিমার কি হয়েছে, আমরা শাস্ত্রে পেয়েছি যে যুগে যুগে আপনি যদি গুরুদেবের কাছ থেকে দীক্ষা না নেন, তাহলে আপনি এই দুর্লভ মানব জীবনটা আপনি সার্থক করতে পারবেন না। যতই আপনি ধার্মিক হোক, যতই আপনি ধর্ম প্রচারক হোক, যতই আপনি কলিযুগের যুগধর্ম হরেকৃষ্ণ নাম প্রচার করেন, তাতে কিচ্ছু যায় আসে না। কারণ কি, সৎ গুরুদেবই আপনাকে এই দুর্লভ মানব জীবন কি করে সার্থক করবেন আপনাকে সেই রাস্তাটা দেখিয়ে দেবে, এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা কি করে সংগ্রহ করবেন। কারণ আমরা 84 লক্ষ যোনি ঘুরে এই যে দুর্লভ মানব জীবনটা পাই, মানব জীবনটা কেন মুক্তির পথ, এটা মানব জীবনটা হলো মুক্তির একদম রাস্তা। মানব জীবনটা হলো কি, একটা মুক্তির জন্য আপনি সুন্দর একটা প্রশস্ত, হ্যাঁ, সামনে আপনার অগ্রসর হওয়ার যে একটা এই সুন্দর ব্যবস্থাপনা, তার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই 84 লক্ষ যোনির মধ্যে শ্রেষ্ঠ যোনি করেছেন এই মানব জীবনটাকে। তাই আমরা চাইলেই কিন্তু এই জীবনটা পাবো না। তাই আমরা যখন দুর্লভ মানব জীবনটা পেলাম, আমরা অবশ্যই আগামী কেউ 10 তারিখ 10ই জুলাই বৃহস্পতিবার, 11ই জুলাই আপনি শুক্রবার গুরু পূর্ণিমার দিন বিশেষ এই তিথিতে আপনি অবশ্যই কৃষ্ণপ্রসাদ নিরামিষ আহার গ্রহণ করে গুরুদেবের উদ্দেশ্যে হ্যাঁ পুষ্প অর্পণ করতে পারেন, বা ভগবান শ্রীকৃষ্ণের চরণে আদিগুরু যিনি আমাদের, তার চরণে বেশি বেশি করে তুলসীপত্র দেবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন। আপনার এই দুর্লভ মানব জীবনটা সার্থক হবে ভক্তরা মাতাজিরা। কারণ আমরা জানি না, অনেকের গুরুদেব হয়তো অপ্রকট হয়েছেন, বা অনেকের গুরুদেব জীবিত আছেন, বা অনেকের হয়তো গুরুদেব দীক্ষাগুরু নেই, শিক্ষাগুরু আছেন। পৃথিবীতে দেখেন শিক্ষাগুরু অনেক হতে পারে, দীক্ষাগুরু একজন হন। তাই যে যে গুরুদেবের কাছ থেকে যে দীক্ষা পেয়েছেন, কারণ কি বিশ্ব ব্রহ্মাণ্ডে যদি এই কৃষ্ণ এবং গুরুদেবের সংস্পর্শের মাধ্যমে আমরা ভক্তিলতা বীজ না পাই, তাহলে আমাদের এই জীবনটা সার্থক হবে না। তাই আসুন আমরা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আগামী 10 এবং 11 দুই দিনই গুরু পূর্ণিমা আছে, আমরা বিশেষ তিথিতে গুরুদেবের উদ্দেশ্যে ব্যাস পূজা করব, যাতে আমরা এই জগৎ সংসারে যতদিন ভালো থাকবো, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আমরা ভালো থাকতে পারি। তাই আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের এই sujit prabhu চ্যানেলে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন অল করে রাখবেন, তাহলে আপনি এরকম সঠিক শাস্ত্রীয় তথ্যগুলো আপনি জানতে পারবেন। লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মাধ্যমে। Hare krishna.